নতুন রাজনৈতিক ব্যবস্থা ও রাষ্ট্রীয় সংস্কারের উদ্যোগ নিয়ে গত ৮ আগস্ট যাত্রা শুরু করে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমে ১৩ সদস্যের উপদেষ্টা পরিষদ গঠন করা হয়, পরে ৩ ধাপে পুনর্গঠন করা হয় ২১ সদস্যের উপদেষ্টা পরিষদ। এই সরকার ৩ মাস অতিবাহিত করেছে। সংস্কার করে নির্বাচনের পথে হাঁটা এ সরকারের প্রধান টার্গেট। এমন ঘোষণা দিয়ে কাজ শুরু করা সরকারের দৃশ্যত অনেক কাজ হয়েছে। এর মধ্যে সংস্কার কমিটি গঠন, অর্থনৈতিক কর্মপদ্ধতি গ্রহণ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে রাজনৈতিক পরিবেশ তৈরি সহ নানা অধ্যাদেশ ও আইন পাশ করা হয়েছে। আর ৩ মাসের মাথায় এসে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে একটি অধ্যাদেশের খসড়ায় নীতিগত অনুমোদন দিয়েছে তারা। সেখানে সরকারের মেয়াদ নির্দিষ্ট না করে বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ প্রধানমন্ত্রী নিয়োগ না করা পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে। বলা হয়, এই সরকারের কোনো কার্যক্রমের বৈধতা সম্পর্কে বাংলাদেশের সুপ্রিম কোর্ট সহ অন্য কোনো আদালত বা কর্তৃপক্ষ কোনোভাবেই কোনো প্রশ্ন উত্থাপন বা তা অবৈধ বা বাতিল করতে পারবে না। এ সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন বা মামলাও করা যাবে না বলেও জানানো হয় অধ্যাদেশে। সেটি এখন গ্যাজেট প্রকাশের অপেক্ষায় আছে। এর আগে দীর্ঘ সময় স্বৈরশাসনে জনমনে নাভিশ্বাস উঠেছিল। শোষণ ও বঞ্চনা থেকে মুক্তি পেতে ছাত্রদের নেতৃত্বে হওয়া গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের অধিকাংশ সদস্যরা পালিয়ে যাওয়ায় অচলাবস্থা তৈরি হয়। ভেঙে পড়ে পুলিশ সহ প্রশাসনের নানা বিভাগ। এ অবস্থায় শুধু বিদেশ থেকে ডেকে নিয়ে এসে সরকারের দায়িত্বে বসানো হয় dr Younus কে। ছাত্র জনতার দাবি, পুরনো ফ্যাসিবাদী সংবিধান ও রাজনৈতিক ব্যবস্থা বিলোপ করে নতুন সংবিধান প্রণয়ন বা এর আমূল সংস্কার করতে হবে। নতুন রাজনৈতিক ব্যবস্থা ও রাষ্ট্রীয় সংস্কার করে নতুন বাংলাদেশের পথে হাঁটার দাবি তাদের। এরই মধ্যে রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে ১০টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। তা হলো সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, শ্রমিক অধিকার বিষয়ক সংস্কার কমিশন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন। এছাড়া গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কমিশন গঠন করা হয়েছে। প্রতিটি সংস্কার কমিশন এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে। তবে ইতিমধ্যে নির্বাচন ও সংস্কার নিয়ে টানাপোড়েন শুরু হয়ে গেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সর্বশেষ সংলাপে নির্বাচনে প্রাধান্য পেয়েছে। তারা এই সরকারের কাছে নির্বাচন ও সংস্কারের একটি রোডম্যাপ চেয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার এখনও কোনো রোডম্যাপ দেয়নি। বিশ্লেষক ও রাজনৈতিক দলের নেতারাও অন্তর্বর্তী সরকারের জন্য দুটি কমন চ্যালেঞ্জের কথা বলেছেন। তা হলো দ্রব্যমূল্য এবং সাধারণ মানুষের নিরাপত্তা। এছাড়া বলেছেন সংস্কার, নির্বাচন ও রাজনৈতিক চ্যালেঞ্জেরও কথাও।
এর মধ্যে ছাত্রদের নিয়ে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা তুঙ্গে। এ নিয়ে অস্বস্তি বিএনপিতেও বিদ্যমান। বিএনপি সহ কিছু দল তোড়জোড় চালাচ্ছে নির্বাচন দ্রুত সময়ে সংগঠিত করার ক্ষেত্রে। তারা বলছে, এই সরকার সব সংস্কার করবে না, নির্বাচন পরবর্তী সরকার বাকি সংস্কার করবে। এই সরকারের প্রধান লক্ষ্য হবে নির্বাচন সংগঠিত করা। তবে জামায়াত এখনও নির্বাচন নয়, সংস্কার কার্যক্রমে সরকারকে আরও সময় দিতে চায়। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কয়েক দফায় বৈঠক করেছে অন্তর্বর্তী সরকার। এ সরকারের প্রধান নিজেও সম্প্রতি বলেছেন, যত দ্রুত সম্ভব সংস্কার কার্যক্রমের গতি ফিরিয়ে এনে সুষ্ঠু নির্বাচন দেয়া হবে। দেখা যাক সংস্কার কার্যক্রমকে আরও গতিশীল করতে আর কি কি পদক্ষেপ নেয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট এই সরকার।